আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিউটির ফাঁকে এক ভাইয়ের কথায় কথায় অনেক কথা তার মুখ থেকে বেরিয়ে আসলো, প্রবাস জীবন কেমন, প্রবাসে এসে সে কী অবস্থায় আছে, এই আর কি। তো তার নাম হলো দুলু ভাই, আমি আদর করে ডাকি দুলা ভাই। বাড়ি হলো পাথরঘাটা, বরগুনা। তো দুলা ভাই, আপনি আসছেন এই জায়গায় কতদিন?
যে দেড় বছর, এক বছর আট মাস।
এক বছর আট মাস হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
এক বছর আট মাসে আপনি আইসা কি কপিলের কাজ পাই পাইছেন নাকি বাইরে কাজ করতেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ না, কপিলের কাজ।
যে রকম কথাবার্তা ছিল সেই কথা অনুযায়ী কপিলের কাজে পেয়ে গেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো কপিলের কি কাজ করেন আপনি?
হ্যাঁ ওটা
কনস্ট্রাকশনের, আমি যতটুকু জানি কনস্ট্রাকশনের কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করেন।
কালেকশনের। হ্যাঁ
তো ওইখানে কি হাজিরা হিসাবে ধরা হয় নাকি মান্থলি স্যালারি?
না, মাস মাস।
Monthly salary. তো এর এই যে এই যে আড়াই বছর বা দেড় বছর হয়েছে আপনারা আসছেন, এর আগে কি প্রবাস জীবন করছেন নাকি এই প্রথম?
না না না, এই জীবনে এই প্রথম।
আচ্ছা, তাহলে আমরা একটু দেশের কথা বলি। তো আপনার দেশে বাচ্চা কাচ্চা কি?
আমার দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে, ওরা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে।
মেয়ে দুইটা বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
হুম,
আমার তিন নাতি।
তাহলে তো আপনি দেশে লম্বা একটা সময় পার করছেন, যেহেতু দেড় বছর হয়েছে আমাদের জীবনে যুক্ত হয়েছেন।
আর আমার ছেলে হইলে আইএ সেকেন্ড ইয়ারের পরীক্ষা দেবে, তো আলহামদুলিল্লাহ কাতারে যাবে
না, আমি বলতে চাইতেছি যে তাহলে তো <clears throat> দেশে লম্বা একটা সময় পার করছেন আপনি, যেহেতু দেড় বছর হয়েছে মাত্র আমাদের প্রবাস জীবনে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আলহামদুলিল্লাহ। হয়, আর আমার জীবনে আল্লাহ আনছে
তাহলে দেশের সম্পর্কে একটু বলেন, দেশের যে লাইফটা আর্ন, মানে টাকা পয়সা কিভাবে কি আর্ন করছেন, দেশে কি করতেন?
দেশে দেশে মল মিস্ত্রি।
দেশে আপনি একজন রাজমিস্ত্রি, কন্ট্রাক্টর।
হ্যাঁ রাজমিস্ত্রি। হ্যাঁ মিস্ত্রি।
তো যাই হোক বন্ধুরা, দুলাভাই হলো দেশে একজন রাজমিস্ত্রি ছিলেন, দীর্ঘ লম্বা একটা সফর পরিবারের সাথেই কাটাইছেন। এখন দেড় বছর হলো তিনি সৌদি আরবে আসছেন। তো যাই হোক, সৌদি আরবে আসার অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার করেন, মানে আসার আগে যে বিদেশ সম্পর্কে যে একটা স্বপ্ন ছিল, একটা ধারণা ছিল।
না, স্বপ্ন ছিল না, আল্লাহ আলহামদুলিল্লাহ ওই আল্লাহ এখানে আনাইছে, এটাই লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
হুম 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 তো যার মাধ্যমে আসছেন সে যেই কথাগুলো বলছে সব ঠিকঠাক?
হ্যাঁ ঠিক ঠিক।
তো যাই হোক, তো দুই হাজার চব্বিশের মতো কঠিন সালে আইসাও খুব সুন্দরভাবে আইসা পৌঁছাইছেন এবং যার মাধ্যমে আসছেন, মিডিয়া বলি, দালাল বলি, যাই বলি, খুব সুন্দরভাবেই সে যেটা বলছে ওইটাই হয়েছে।
হ্যাঁ
তো সর্বমোট আপনার এখানে সবাই দর্শকরা অপেক্ষায় আছে যে আপনার কত টাকা লাগছে,
সাড়ে তিন লাখ টাকা আর ওই খরচা আউট খরচা টরচা চার লাখ টাকা।
হুম মানে মিডিয়াকে দিতে হয়েছে সাড়ে তিন লাখ টাকা, এর মধ্যে প্লেন ভাড়া কি তার ছিল?
চার লাখ টাকা। হ্যাঁ, তার
প্লেন ভাড়া তার, মেডিকেল আপনার,
মেডিকেল, মেডিকেলও হ্যাঁ হ্যাঁ
মেডিকেলও তার। তো সাড়ে তিন লাখ টাকা আপনি ইত্তেফাক করছেন যে সব কিছু তোমার, এ আমার এই সাড়ে তিন লাখ টাকা দিতে হবে, ওই লোক এইভাবে ইত্তেফাক করছে, আপনি তারা দিচ্ছেন।
হ্যাঁ,
আর বাকি যে এমনিতে এয়ারপোর্টে আসা, একটু লোকাল যাত্রা বা আসার জন্য একটু প্রস্তুতি, খরচাপাতি, এগুলো আপনার, তাই না?
ওগুলো আমার।
তাহলে মোটামুটি আপনার দালালটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাকি সবাইটাই খারাপ যেটা, আপনার নসিব ভালো আলহামদুলিল্লাহ। তো আসার পরে এখানে কি আইসাই কাজ পেয়ে গেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাজ।
আইসা আইসাই কাজ পেয়ে গেছেন।
হ্যাঁ, পরের দিনই কাজ।
তো যাই হোক, এখানে আরেকটা প্রশ্ন জাগে যে আসার পরে আপনার স্যালারি কত ধরা হয়েছে?
আমার সতেরোশো পঞ্চাশ টাকা কইছে, দেশে পনেরোশো টাকা।
হুম, সতেরোশো। এটা হলো মালিকে দুই নাম্বারই করছে না, যে মানে এই দেশের মালিকে সতেরোশো পঞ্চাশ বলছে, ও দালালি এই দেশে বসে বলছিল সতেরোশো পঞ্চাশ, এইখানে আসার পরে পনেরোশো।
হয়,
যাই হোক, এটা যদিও কথার নড়চড়, কিন্তু তারপরও মানে আদার্স প্রবাসীদের যেভাবে প্রবলেম হয় ওই দৃষ্টিকোণ থেকে মোটামুটি ভালো।
পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ। না না না, আলহামদুলিল্লাহ।
হুম, আর থাকা
থাকা কোম্পানির, আকামা কোম্পানি,
থাকা কম আকামা কোম্পানির, আর খাওয়া খাওয়াটা আপনার পনেরোশো টাকা।
খাওয়া আমার ওই পনেরোশো টাকার মধ্যে।
তো যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা প্রবাসীর জীবন আপনার মতো সুন্দর হোক এবং প্রত্যেকটা প্রবাসী আপনার মতো একজন মিডিয়া পাক বা দালাল পাক, খারাপ দালালগুলো যেন না পায়, এই দোয়াই রইল।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।